কিউট আপুদের জন্য আজকে আমি দুই রত্তি তিন রত্তি থেকে স্বর্ণের একুশ ক্যারেট স্বর্ণের বিভিন্ন নথ এবং মৌ নাকফুলের ডিজাইন দেখাবো। তবে আজকের ডিজাইনগুলো খুবই আনকমন আর প্রতিটি কালেকশনই হচ্ছে টোয়েন্টি ওয়ান কে gold. আজকের ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন খুবই দ্রুত সময়ের ভিতরে। আমাদের কাছে অল্প কিছু পরিমাণ কালেকশন কিন্তু এখন এই নথের ডিজাইন চলে আসছে গাইস। হ্যাঁ বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই এই নথগুলো কেনাকাটা করার জন্য। তবে আজকের ডিজাইনগুলো প্রাইস কীরকম আসবে, যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছি দুই রত্তি তিন রত্তি থেকে শুরু করে আপনাদেরকে বিভিন্ন ধরনের নাকফুল এবং নথের ডিজাইন দেখাবো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমরা সব সময়তেই চেষ্টা করি আপনাদেরকে ইউনিট কিছু ডিজাইন দেখানোর জন্য, আর আজকের ভিডিওতে সেটাই আপনাদের জন্য থাকছে। আর পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, কারণ আজকের ভিডিওতে থাকছে এই ডিজাইনগুলো দুই রত্তি তিন রত্তির যে নথগুলো আমাদের কাছে আছে চার রত্তির ভেতরে, সেগুলো আপনারা কীরকম প্রাইসের ভেতরে নিতে পারবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে এই ডিজাইনটি দেখাবো, খুবই ইউনিট একটা ডিজাইন। আর এই ডিজাইনটির প্রাইস আসবে শুধুমাত্র ষাট ডলার হলে আপনারা কিন্তু নিতে পারবেন আজকের রেটে। আর আপনাদেরকে যদি ওজন দেখাই, এগুলোর ওজন আছে তিন রত্তির উপরে আছে একটু ওজন এই ডিজাইনটির। তবে এই ডিজাইনটি আমাদের কাছে একটি কালেকশনই আছে, আপনারা যদি কিনতে চান তারা কিন্তু খুবই দ্রুত সময়ের ভেতরে অর্ডার করতে হবে এই ডিজাইনটি কেনার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো যারা আরেকটু কম বাজেটের ভেতরে চাচ্ছেন নথের ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু twenty one K gold original হলমার্কটি কিন্তু করা আছে প্রতিটি কালেকশনেই। আর এই ডিজাইনটির প্রাইস আসবে শুধুমাত্র পঞ্চান্ন ডলার হলে আপনারা নিতে পারবেন। আর অনেকেই চাচ্ছেন একটু কম বাজেটের ভেতরে ডিজাইন দেখতে, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটির প্রাইস আসবে শুধুমাত্র পঞ্চাশ ডলার হলে আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও পঞ্চাশ ডলার। এরকম বিভিন্ন প্রাইজের ভেতরে আমাদের কাছে কিন্তু এই নথগুলো আছে, আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে। আমি যেহেতু ভিডিও শুরুতেই বলেছি দুই রত্তি তিন রত্তি থেকে শুরু করে আপনাদেরকে বিভিন্ন নথের ডিজাইন দেখাবো, সেই কালেকশনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চাচ্ছেন এরকম ডিজাইন কেনাকাটা করতে তারা কিন্তু যোগাযোগ করবেন খুবই দ্রুত সময়ের ভেতরে। আর অনেকেই চাচ্ছেন যে মৌ নাকফুল নিতে, তারা কিন্তু চলে আসবেন। এখন কিন্তু আমাদের কাছে এই মৌ নাকফুলের প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। এই মৌ নাকফুলটির প্রাইস আসবে শুধুমাত্র পঞ্চান্ন ডলার হলে আপনারা কিন্তু নিতে পারবেন। এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর তাছাড়াও আপনারা যারা এই নথগুলো কিনতে আসবেন আমাদের ভিডিও দেখে, আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট রাখার জন্য। আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।